যা লাগছে না খেতে, একবার ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে।
শরীর ভালো নেই কিন্তু রান্না করতেও সেরকম ভাবে ইচ্ছা করছে না, কিন্তু ভালো মন্দ খেতে ইচ্ছা করছে, তাহলে আজকের রেসিপিটা বানিয়ে দেখতে পারো। যেরকম চটপট বানানো হয়ে যায় সেরকম খেতেও খুব tasty.
Hello friends, welcome back to my channel Chinni's Chilli Vlog. তোমরা সবাইকে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি একদমই ভালো নেই। বিগত 4 দিন ধরে তোমাদের সামনে ব্লগ আনবো বলেও আমি আনতে পারিনি, কেননা আমি খুবই অসুস্থ, একদম বিছানা থেকে উঠতে পারিনি। আজকে একটু দাঁড়াতে পেরেছি, তাই ভাবলাম আজ থেকে ব্লগটা শুরু করি। তোমাদের সামনে কথা দিয়েও আমি কথা রাখতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, সরি ফ্রেন্ডস। তো আমি আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করছি, সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। তো সন্ধ্যেবেলার জন্য আজকে ভাবছি আমি ওটসের অমলেট বানাবো। তো এই ওটসের অমলেটটা খেতে খুবই সুন্দর হয় আর এটা হেলদি খাবার খুব। তো আমি কিভাবে বানাচ্ছি চলো তোমরা আমার সাথে আমার রান্নাঘরে আর এটা দেখে নাও।
দেখো ফ্রেন্ডস, আমি এখানে পালং শাককে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি আর ওটসকে গুঁড়ো করে এর আটাটা নিয়ে নিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু আমি গোটা জিরে অ্যাড করেছি। আমার কাছে ডিম ফুরিয়ে গেছে, তাই আর ডিম অ্যাড করব না, এগুলো দিয়েই ব্যাটারটা রেডি করে নেব। আর আমার একটু ওটস কম পড়ে গেছিল বলে একটু আটা অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে মেখে নিয়ে এবার একটু জল অ্যাড করে ভালো করে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, চলো তাহলে এবার এটাকে ফ্রাই করে নিই। খুবই সামান্য তেল দিয়ে আমি তেলের ব্রাশ করে নিয়েছি। চাইলে এটা বেশি তেল দিয়ে ফ্রাই করা যায়, কিন্তু আমি অল্প তেল দিয়ে এটাকে ফ্রাই করব। চলো তাহলে এবার ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিই। এরকম করে হাত দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এবার একটা চাপা দিয়ে দিই, এটা সেদ্ধ হোক, তারপরে আমি এটাকে আবার উল্টে নেব। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে নিচ্ছি। কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো আবার ঢাকা দিয়ে দিই একটু। দেখো দুদিকটাই আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে কড়া থেকে তুলে নেব। দেখো প্লেটে নামিয়ে নিয়েছি। এটা গরম গরম সসের সাথে খেতে দারুণ লাগবে।
দেখো ফ্রেন্ডস, আমাদের বিকেলের টিফিন কমপ্লিট হয়ে গেছে। এখনো বিকেলের হালকা হালকা আলো আছে। আমাদের প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খাবার জন্য যে জলটা লাগে সেই জলটা আমরা কোথা থেকে নিই? এখানে জল আমরা অবশ্য কিনে খাই না বা কোনো টিউবওয়েল থেকেও নিই না, আমরা একটু অন্যভাবেই জলটা নিই। কিভাবে নিই জলটা সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তাহলে চলো একেবারে শপিং মলে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কথা বলতে বলতে শপিং মলে পৌঁছে গেছি। এরপরে জল নেওয়ার প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো দুটো অপশন দেখাচ্ছে, 4 লিটার আর 2 লিটার। এবার 4 লিটার অপশনটায় প্রথমে ক্লিক করলাম, মানে যে লিটারের বোতলটা অ্যাভেলেবেল থাকবে আমার কাছে সেই লিটারের বোতলে ক্লিক করতে হবে। তারপরে ওপর দিকে একটা অপশন দেখালো, সেই অপশনটায় ক্লিক করতে জলটা হালকা হালকা পড়বে। জলটা হালকা হালকা পড়া মানে এরপর বোতলটা ভেতরে ঢোকাতে হবে। আর সাইডে একটা ছোট্ট জায়গা রাখা আছে যেখানে বোতলের ক্যাপটা রাখা যাবে। এরপর বোতলটা ভেতরে ঢুকিয়ে দিলাম। আর বোতলে জলটা আস্তে আস্তে 10% থেকে 20% এরকম করে 100% ফুল হয়ে যাবে। 100% ফুল হয়ে গেলে তারপরে দেখাবে যে বোতলটা বের করে নেওয়ার জন্য। এরপরে বোতলটাকে বের করে নিয়ে ওই জায়গা থেকে ক্যাপটা নিয়ে বোতলের মুখে আটকে দিতে হবে। এখানে জাপানে ফ্রিতে পানীয় জল পাওয়া যায়। পানীয় জল নেওয়ার জন্য আমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না। এখান থেকে একবার বোতল কিনে নেওয়ার পর আমরা ফ্রিতেই এখান থেকে জল নিতে পারি। শপিং মল থেকে ফিরে চলে এসেছি। এবার চলো রাতের রান্নাটা চটপট করে নিই। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আর রাতের রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, সেই জন্য চিকেনটাকে আগে থেকে ভালো করে কেটে নিয়ে একটু নুন জলে ভিজিয়ে রেখে গেছিলাম। যেহেতু চিকেনটা ডিপ ফ্রিজে ছিল সেই জন্যই নুন জলে ভিজিয়ে রাখতে হয়েছিল। এরপর চলো চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিই। নুন জল থেকে চিকেনটাকে ভালো করে হাত দিয়ে তুলে নিয়ে এর মধ্যে মিশিয়েছি অল্প একটু নুন আর দিলাম হলুদ গুঁড়ো। আর যাতে চিকেনটার থেকে স্মেলটা চলে যায় ওই জন্য আমি ভিনিগার ইউজ করেছি। তারপরে সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে, যতক্ষণ না চিকেন থেকে স্মেলটা চলে যায়। আর এদিকে আমি জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে গাজর আর আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে। গাজর আর আলুটা সেদ্ধ হোক, তারপর আমি আবার ফিরে আসছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি দিলাম পেঁয়াজ কুচি আর অল্প দিয়েছি একটু গোটা জিরে। তারপরে ভালো করে পেঁয়াজের সাথে গোটা জিরেটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করলাম।
তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে রান্না করতে হবে। মাঝে মাঝে চাপাটা খুলে চিকেনটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে লো হিটে এটাকে রান্না করে নিচ্ছি। চিকেনটা রান্না করতে করতে একদম সফট হয়ে গেছে। এরপর এর মধ্যে সেদ্ধ আলু আর গাজরটা অ্যাড করলাম। তারপরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে বেশি করে এর মধ্যে আমি জল অ্যাড করেছি। তারপরে দিয়েছি জিরে ধনে গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে ঝোলটাকে ভালো করে চিকেনের সাথে ফুটতে দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এরপর একটা চাপা দিয়ে লো টু মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি ভালো করে। 5 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি চেক করে দেখলাম সবকিছুই সফট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু চিকেন তন্দুরি মশলা অ্যাড করেছি। তারপরে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা একটু ভালো করে শুকিয়ে নিয়ে আমি প্লেটে নামিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের জন্য বাই।